লাগে উরাধুরা।
শাকিব খানের তুফান সিনেমার গান লাগে উড়া ধুরায় কাঁপছে দুই বাংলার সিনেমা ইন্ডাস্ট্রি। শুধু বাংলা নয়, এই গানে কাঁপছে পুরো বিশ্ব।
ও সখী তোমার দেখি।
আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত এই গানের চর্চা চলছে। মাত্র 2 দিনেই এই গানে বিশ্বব্যাপী বানানো হয়েছে হাজারোর বেশি কন্টেন্ট, অর্থাৎ ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রেজে পরিণত হচ্ছে এই গান। সিনেমার গান মুক্তির আগেই ধারণা করা হয়েছিল যে শাকিব খানের সিনেমা তুফান এমন কিছু রেকর্ড করবে যা আগে দুই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে হয়নি। সিনেমা মুক্তির আগেই আভাস পাওয়া যাচ্ছে টিজারের পর এবার গান দিয়ে তুফান সৃষ্টি করে ফেলেছেন তুফান সিনেমাটি। লাগে উড়াধুরা টাইটেলের তুফানে কাঁপছে সারা বিশ্বের কন্টেন্ট ক্রিয়েটররা। শুধু বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তান নয়, এবার তুফানের তাণ্ডব ছড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা তথা পুরো বিশ্বে। তুফানের তুফানিতে আক্রান্ত হয়েছে সেসব দেশের কন্টেন্ট ক্রিয়েটররা। এরকম ক্রেজ বলিউড সিনেমায় দেখা গেলেও বাংলা সিনেমার ক্ষেত্রে এবারই প্রথম। গত 28শে মে ঢালিউড ইন্ডাস্ট্রিতে নিজের 25তম বছর পূর্ণ করেছে শাকিব খান, আর সেই দিনেই মুক্তি পেয়েছে লাগে উরাধুরা গানটি, যা মাত্র 20 ঘন্টায় 3 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। শাকিব খান ও মিমির নান্দনিক পারফরমেন্সের সাথে গানটির কম্পোজার প্রীতম ও রায়হান রাফির ক্যামিও সবাইকে আনন্দ দিয়েছে। বিশেষ করে এই গানে শাকিবকে দেখে মনে হয়েছে টকবগে এক তরুণ। তবে এই গান মনে করে দিচ্ছে পুরাতন একটি বাংলা গানকে। এটি বাউল রাজ্জাক দেওয়ানের সুর করা গান, যে গানে কণ্ঠ দিয়েছিলেন মমতাজ ও বেবি নাজনীন। বিশ্বব্যাপী এই গানের অনেক লিরিক্স রয়েছে। তুফান সিনেমায় এই ভার্সনটি লিখেছেন শরীফ উদ্দিন। গত 16 এপ্রিল থেকে একটানা কাজ করে অবশেষে দেশে এসেছেন শাকিব খান। এবার হয়তোবা তাকে দেখা যাবে সিনেমাটির প্রমোশনে। আমরা যারা সাউথ ইন্ডিয়ার সিনেমাগুলো দেখি তখন আমাদেরও আফসোস হয় নিজেদের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে। তখন মনে হয় আমরা যেন হাজার বছর পিছিয়ে আছি তাদের থেকে। এরপরও সম্ভাবনার কিছুটা আশার আলো দেখায় শাকিব খান ও রায়হান রাফিরা। শাকিব খান সম্প্রতি বলেছেন, আমি সবসময় বলে আসছি বাংলাদেশি সিনেমার সম্ভাবনার অপার। শুধু বাংলাদেশেই নয়, দেশের বাইরেও একটি বড় বাজার আছে। তাদের শুধু ভালো মানের সিনেমা উপহার দিতে হবে। বাংলা সিনেমায় নতুন যুগের সূচনা করেছে। বিশ্বের নানা প্রান্তে বাংলা সিনেমার জন্য আছে লম্বা লাইন, অগ্রিম টিকিটের জন্য আছে হাহাকার। এমন দৃশ্য এখন বাস্তব হচ্ছে। সিনেমাটির গল্প নিয়ে বলবো, এমন একটি সিনেমা বাংলাতে আর আগে হয়নি, অন্যরকম কিছু একটা ঘটতে যাচ্ছে।